এই সরকার কীভাবে গঠিত হলো আমাদের তো জানারও সুযোগ হলো না, এমনকি বঙ্গভবনে দাওয়াতও পাইনি। তিনি শেখ হাসিনার জন্য কি শান্তির বার্তা দিয়ে খলিলুর রহমান সাহেবকে দিল্লি পাঠিয়েছেন সেটা তো ভাই আমি বুঝতে এখন বলতে পারবো না। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের সঙ্গে এনসিপির, জামাতের, ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব দাকুমড়ার সম্পর্ক।
এই সরকার আসলে কেন ফিরিয়ে আনতে চায় না? আবার শেখ হাসিনা আদৌ আসলে ভারতে বসে তার পরীক্ষিত বন্ধু যে রাষ্ট্রটি, সেই রাষ্ট্রে বসে মুখ বন্ধ রাখবেন কিনা সেটিও তো একটি বড় প্রশ্ন।
আমরা তো প্রথমে আমি যেটা বললাম যে এই সরকার যে কিভাবে এলো এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি টিল now. আমরা বিপ্লব হয়েছে, বিপ্লব করেছি, তো সেক্ষেত্রে আসলে যারা আমরা বিপ্লবের মাঠে ছিলাম, তো আমরা তো সরকার গঠন হলে আমাদের থাকার কথা ছিল। তো এখানে আমাদের চেয়ে যে আমরা, আমি আছি, রুবিন আছে, আমরা যারা আছি, আমরা তো মাঠে এত অ্যাক্টিভ ছিলাম যে এই সরকার কীভাবে গঠিত হলো আমাদের তো জানারও সুযোগ হলো না, এমনকি বঙ্গভবনে দাওয়াতও পাইনি। তো কাজেই যখন আনইউজুয়াল কোনো কিছু ঘটনা ঘটে তো সেখানে জাদুটোনা বানের ব্যাপার স্যাপার থাকে, কামরূপ কামাখ্যার যে বিভিন্ন তাবিজ কবজ এগুলো থাকে আর কি। এখন উনি জিন চালান দিয়ে হয়েছে না কামরূপ কামাখ্যার জাদুতে হয়েছে, বানে হয়েছে, নাকি পেন্টাগন হয়েছে, নাকি এমআই সিক্সে হয়েছে, ঘোড়ার ডিম, কিছুই বুঝি না। তো উনি কীভাবে আসছেন আমি এগুলো বুঝি না, আর কিভাবে যাবেন তাও বুঝি না। তো ওনার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে যতটুকু দেখেছি উনি বলেন এলোমেলো কথাবার্তা, অর্থাৎ উনি যখন আমাদের দেশের মানুষ না খেয়ে মরে তখন তিনি বলেন তিনটা জিরোর কথা, তিনটা শূন্যর কথা। তারপর শেষে আমাদের দেশের মানুষ যখন সেই যখন তাদের চাল দরকার, আটা ময়দা দরকার বা অন্য কোনো কিছু দরকার, তখন বলে যে না, এখন তোমাদের চাকরি টাকরি করার দরকার নাই, তোমরা ব্যবসা শুরু করো। আমাদের দেশের ছেলেমেয়েরা যখন একটা সাধারণ বিসিএসের চাকরির জন্য পরীক্ষা দিতে চায়, চাকরি পেতে চায় না, পরীক্ষা দিতে চায় না, তখন বলে দরকার নেই, আসো মন্ত্রী হয়ে যাও। সে এসে মানে কি বলবো, একটা জাদুর কাঠি তার হাতে। আমি একটা চাকরির জন্য একটা ইন্টারভিউর সুযোগ চাচ্ছি যে just give me an opportunity, যে আমি যাতে কোনো বৈষম্য ছাড়া একটা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি। সে বলে তোমার এত কষ্ট করার দরকার কি বাবা, আসো সরাসরি মন্ত্রী হয়ে যাও। তো এরকম অদ্ভুত অদ্ভুত আলী রিয়াজ সাহেব সে বিদেশে আছেন, তাকে সেই বেচারা চলে গেছে, তার ইচ্ছা ছিল না, তাকে আবার জোর করে ধরে নিয়ে আসছে, বলে যে না আপনাকে মন্ত্রী হতেই হবে। তো এইরকম মহৎ একজন মানুষ, যার মহত্বের কারণে মানে নোবেল কমিটি তাকে শান্তি পুরস্কার দিয়েছে, তো কাজে তিনি তো অশান্তি সৃষ্টি করতে পারেন না। এখন সেই শান্তির পুরুষ তিনি শেখ হাসিনার জন্য কি শান্তির বার্তা দিয়ে খলিলুর রহমান সাহেবকে দিল্লি পাঠিয়েছেন সেটা তো ভাই আমি বুঝতে এখন বলতে পারবো না আর কি। There might be some peace treaty. এই গেল এক। দুই নম্বরে যেটা হলো যে আমরা দেখি যে দুনিয়া যেখানে সবচেয়ে বেশি ভয়ঙ্কর অবস্থা থাকে, মানে আপনি যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। তো এই মুহূর্তে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের সঙ্গে এনসিপির, জামাতের, ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব দা কুমড়ার সম্পর্ক। আর যদি আপনি সূত্র ধরেন যে ভবিষ্যতে যে এদের মধ্যে ট্রিটি হবে না, বন্ধু হবে না, মিল মহব্বত হবে না, এটা কিন্তু বলা যায় না। সূত্র বলে ওখানে যে আপনি যেখানে আছাড় খাবেন ওখান থেকে আপনার জীবনটা শুরু হবে, যার সাথে আপনার বেশি শত্রুতা ওর সঙ্গে আপনার বন্ধুত্ব হবে। তাহলে আগামী বাংলাদেশে যদি হঠাৎ করে দেখেন যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রেসিডেন্ট হয়েছে, এটা খুব অবাক হওয়ার মতো কিছু নয়।
সেই সেই সম্ভাবনা আদৌ আর